হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখো তোমাদের আজকে আমি দেখাবো মাছের তেল দিয়ে নোটে শাক ভাজা। নোটে শাক মানে চচ্চড়ি বলো ভাজা বলো ওই রকম টাইপেরই, কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। আমরা তো চচ্চড়ি বলি, তোমরা কি বলো অবশ্যই জানাবে। দেখো প্রথমে তেল দিয়ে দিলাম, কড়াতে তেলটা গরম হলে মাছের তেলগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তা তোমরা বাড়িতে কে কেমন করে করো অবশ্যই জানাবে। আর রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কিন্তু তোমাদের একটা লাইকই আমাকে ভিডিও করার অনেক অনেক মনোযোগ মনে জোর যোগায়। অবশ্যই তোমরা লাইক করো। তা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। দেখো তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মাছের তেলটা দিয়ে দিলাম। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে অনেক জল বেরোয়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলে কিন্তু একটা গন্ধ বেরোয়, তার জন্য ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সুন্দর করে এটা ভেজে নেবে। আর তোমাদের কার কার এইরকম নোটে শাক দিয়ে মাছের তেল চচ্চড়ি বা মাছের তেল কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। অনেকের তো আবার গন্ধ লাগে, খেতে পারে না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানাবে। তা এই দেখো এইদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেগুন আলু কোচানো আছে, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নোটে শাক ভালো করে ধুয়ে বেছে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে শিমও অ্যাড করতে পারো, আমার কাছে শিমটা ছিল না তাই দিইনি। আর দেখো এদিকে তো আমার তেলটা ভালো সুন্দর ভাজা হয়েও গেছে। এর মধ্যে দুটো লঙ্কা চিড়ে দিলাম, লঙ্কা ফাটিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটুখানি ভেজে নেবো। ভেজে সুন্দর একটা সেন্ট বেরোলে তারপরে আলু বেগুনটা দিয়ে দেবো। তা তোমরা কে কেমন করে রান্নাটা করো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর আমি যে আমি যেইভাবে করছি ওইভাবেও তোমরা করে দেখো, খুব সুন্দর খেতে লাগে। তা দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু নাড়িয়ে নিয়ে বেগুন আর আলুটা অ্যাড করে দেবো এর মধ্যে। এই যে আলু বেগুন আর এই দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর সঙ্গে একটু ভেজে নেব। এর মধ্যে কিন্তু একটুও জল দেবে না, শাকের জলে কিন্তু এগুলো সিদ্ধ হবে আর খুব ভালো লাগে খেতে। জল দিল জল লাগে না, জল দেবে না। এর মধ্যে একটু দেখো হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াবো। অল্প একটু নুনও অ্যাড করে দিলাম। দিয়ে মানে শাক দেওয়ার পর আর হলুদটা দেবো না, নুন হলুদ দেবো না, এখনই একবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে একটু অল্প ভাজা ভাজা করে নেবো। তা বলো তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগছে। আর যদি নতুন নতুন রেসিপি পেতে চাও অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কে কী রান্না দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের মনের মতন রান্নাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আর যারা রান্না করতে পারো তারা তো আমি জানি খুবই সুন্দর রান্না করতে পারো, আর যারা পারো না নতুন শিখছো তারা অবশ্যই দেখে শেখো, দেখবে খুব সুন্দর হয়। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে দেখবে এতগুলো শাক মনে হচ্ছে, কিন্তু নাড়াতে নাড়াতে দেখবে সিদ্ধ হতে হতে কোনটুখানি হয়ে যায়। শাক দিয়ে তো জল বেরোয়, ওই জলেতেই দেখবে এগুলো সিদ্ধ সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। আর শাকটা নরম হয়ে গিয়ে সিদ্ধ হয়ে গিয়ে অল্প একটু হয়ে যাবে। দেখবে এটা এত টেস্টি হয় খেতে, খেতে বসে কিন্তু আর ভাগে পাবে না। যে দেবে সবাইকে, সবাইকে দিতে দিতেই শেষ হয়ে যাবে, নিজে কিন্তু আর ভাগে পাবে না। একবার রান্নাটা করে দেখো, বাড়ির সবাই কিন্তু খুব প্রশংসা করবে। আর সবাই খুব সুন্দর মন ভরে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর লাগে এটা। আর এখন তো গরমকাল, তাজা তাজা সুন্দর নোটে শাক পাওয়া যায়, এখন খেতে খুবই ভালো লাগে। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে একটু ফ্লেমটা রয়ে লোয়ে রাখবো, সিদ্ধ হতে দেবো। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, মাখা মাখা একদম সুন্দর হয়ে গেছে। এবার একটুখানি ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো, যেটা আমি ঘরে ভেজে রাখি, দিয়ে দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নেবো। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। দেখো এরকম কত সুন্দর নাড়িয়ে চাড়িয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন সার্ভ করব, তাহলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, দেখো এক দু সেকেন্ড রেখে দিয়ে এই যে কত সুন্দর তেল ছেড়ে গেছে, আর জিনিসটাও কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। খেতে খুব ভালো লাগে গরমকালে দুপুরবেলা এই দিয়ে তোমাদের প্রথম পাতে ভালোই লাগবে খেতে, অবশ্যই করে দেখো একবার। আর কার কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের নতুন নতুন আরও রান্না উপহার দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই জানিও কার কেমন লাগছে। ওকে, টাটা, বাই। সবাই খুব ভালো থেকো, ভালো খাও, ভালো থাকো।